বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা আপনারা জানেন আমি আমার এই চ্যানেলে শুধুমাত্র ইট, বালি, রড, সিমেন্ট, খোয়া এবং নির্মাণ সামগ্রীর আপডেট বাজার দাম জানিয়ে থাকি। আজকেও জানিয়ে দিব রডের সঠিক আপডেট বাজার দাম। বন্ধুরা বর্তমানে প্রচন্ড পরিমাণে কমে গেছে রডের দাম। আমার ভিডিও যারা আগে থেকে দেখে তারা জানে আমি কিন্তু ইট, বালি, রড, সিমেন্ট, খোয়া এবং নির্মাণ সামগ্রীর আপডেট বাজার দাম জানিয়ে থাকি। তো বন্ধুরা আমি আজকে চলে এসেছি পাবনা জেলার সাথিয়া থানার কাশিনাথপুরের প্রাণকেন্দ্রে অবস্থিত মেসার্স সাইফুল স্টিল হাউসে। বন্ধুরা এখানে কিন্তু রড, সিমেন্ট, অ্যাঙ্গেল, পাতি, বার, নির্মাণ সামগ্রীর বিভিন্ন প্রকার আইটেম কিন্তু এখানে পাওয়া যায় এবং সুলভ মূল্যে তারা বিক্রি করে থাকে। আপনারা যারা পাবনা জেলায় অবস্থান করছেন বা পাবনা জেলার আশেপাশে রয়েছেন তারা কিন্তু এই দোকান থেকে রড সিমেন্ট ক্রয় করলে অনেক কম দামে এই রড সিমেন্ট ক্রয় করতে পারবেন। তো কথা হচ্ছে এই দোকানের নিজস্ব পরিবহন আছে, তারা কিন্তু তাদের পরিবহনেই আপনার বাড়িতে আপনার রড সিমেন্ট পৌঁছিয়ে দিবে। দামে কম, মাপে সঠিক, প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনাই নেই। প্রায় দুই যুগেরও বেশি সময় ধরে তারা কিন্তু এখানে রড সিমেন্ট বিক্রি করছে। তো বন্ধুরা আপনারা যারা পাবনা জেলার আশেপাশে রয়েছেন বা পাবনা জেলার মধ্যে রয়েছেন তারা কিন্তু এই দোকান থেকে রড এবং সিমেন্ট ক্রয় করতে পারেন। বন্ধুরা এই দোকানে বিশেষ করে দুটি কোম্পানির রড পাওয়া যায়। এক নম্বর হচ্ছে বিএসআরএম এবং দুই নম্বরে হচ্ছে আবুল খায়ের কোম্পানির একেএস রড। বন্ধুরা এখন কিন্তু বিএসআরএম রডের দাম ছিয়াশি হাজার টাকা প্রতি টন, কোনো কোনো জায়গায় পঁচাশি হাজার পাঁচশো টাকা এবং কোনো কোনো জায়গায় ছিয়াশি হাজার পাঁচশো টাকায়ও কিন্তু বিক্রি হচ্ছে। এবং দ্বিতীয় নাম্বার অবস্থান করছে আবুল খায়ের কোম্পানির একেএস রড। আবুল খায়ের কোম্পানির একেএস রডের বর্তমান বাজার মূল্য পঁচাশি হাজার টাকা প্রতি টন এবং প্রতি কেজি পঁচাশি টাকা, কিন্তু স্থানভেদে পঁচাশি হাজার পাঁচশো টাকা এবং ছিয়াশি হাজার টাকায়ও কিন্তু বিক্রি হচ্ছে। তো বাংলাদেশের ব্যবসায়িক নিয়মটাই হচ্ছে এরকম, পরিবহন খরচের কারণেই কিন্তু রড সিমেন্টের দাম এক স্থান থেকে অন্য স্থানে কম অথবা বেশি হয়ে যায়। বন্ধুরা তারপরে রয়েছে জিপিএইচ ইস্পাত, বর্তমান বাজার মূল্য চুরাশি হাজার টাকা প্রতি টন। আকিজ ইস্পাত বর্তমানে তিরাশি হাজার পাঁচশো টাকা। আনোয়ার ইস্পাত বর্তমানে চুরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। রহিম স্টিল বর্তমানে চুরাশি হাজার টাকা। বাইজিদ স্টিল বর্তমানে তিরাশি হাজার টাকা। রানী স্টিল বর্তমানে বিরাশি হাজার পাঁচশো টাকা। ঢাকা ইস্পাত বর্তমানে তিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। ভিএসএল স্টিল বর্তমানে একাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। বন্ধুরা এই সকল কোম্পানির রড ছাড়াও বাংলাদেশে আরো বিভিন্ন ব্র্যান্ডের রড রয়েছে যার দাম একাশি হাজার টাকা থেকে শুরু করে ছিয়াশি হাজার টাকার মধ্যে। তো আপনার এলাকায় কোন রডের দাম কিরকম যাচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো কথা হলো অনেকেই বলছিলেন যে বাংলাদেশের সবচাইতে ভালো মানের রড কোম্পানির নাম। তো বন্ধুরা বাংলাদেশের সবচাইতে ভালো মানের রড কোম্পানির কথা বলতে গেলে প্রথমেই কিন্তু রয়েছে বিএসআরএম রড, যেটা উনিশশো বাহান্ন সাল থেকে আমাদের নির্মাণ কাজে সহযোগিতা করে আসছে। তারপরেই কিন্তু রয়েছে আবুল খায়ের কোম্পানির একেএস রড।
যত দিন যাচ্ছে ততই কিন্তু একেএস রডের চাহিদা দিন দিন বাড়ছে, কারণ একেএস রড বিএসআরএম এর চাইতে কেজি প্রতি দুই থেকে দেড় টাকা কম হয়ে থাকে। সেজন্য মধ্যবিত্তদের সেরা পছন্দ এখন একেএস রড। আপনারা চাইলে একেএস রড দিয়ে আপনাদের ঘর নির্মাণ করতে পারেন, কারণ একেএস রড খুবই ভালো মানের। তারপরেই কিন্তু রয়েছে জিপিএইচ ইস্পাত। জিপিএইচ ইস্পাতও কিন্তু খুবই ভালো মানের রড। কেএসআরএম এটাও ভালো মানের রড। রহিম স্টিল, সুমা স্টিল এসব রড কিন্তু খুবই ভালো মানের। তো বাংলাদেশে এইসব রড কিন্তু একেবারে টপে রয়েছে। তাছাড়া বুয়েটের অত্যাধুনিক ল্যাবে এইসব কোম্পানির রডের রিপোর্ট সবচাইতে ভালো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।